বিএ এম এ পাস করে বা একটু পোস্ট গ্রাজুয়েট লেভেলটা শেষ করে, এটা কিন্তু আরো কিভাবে কোন এজেন্সির মাধ্যমে আমেরিকা যাওয়া যায়, কানাডা যাওয়া যায়, টপ টপ ডেস্টিনেশন যে পাঁচ ছয়টা কান্ট্রি আছে, জার্মানি, অস্ট্রেলিয়া, কানাডা, এই সমস্ত দেশে কিভাবে যাওয়া যায় সেটা কিন্তু সবাই চিন্তা করে। তার মানে ইন্টারন্যাশনালাইজেশন তখনও ছিল, আগেও ছিল, ওটা সবসময় ছিল এবং পৃথিবীর এটা বৈশিষ্ট্য এরকম যে এক জায়গায় মানুষ আরেক জায়গায় যাবে এবং যেগুলোকে cross border education, students mobility এই সমস্ত নামে আখ্যায়িত করা যায়। ম্যাকাউলির একটা বিখ্যাত উক্তি আছে, সেটা আপনারা অলরেডি জানেন যে আমরা হচ্ছে বর্ণ এবং রক্তে এরা হচ্ছে ইন্ডিয়ান হবে, কিন্তু চরিত্রে এবং মান মানসিকতায় হবে যারা ব্রিটিশ। এটা সে বাস্তবায়ন করেছিল। আমরা এর থেকে বের হওয়ার জন্য কি করতে পারি? আচ্ছা, ভাঙা এবং গড়া বলতে একটা বিষয় আছে। কোনো কিছু যখন আমরা ভাঙি তখন কি আবার ঠিক সেম জিনিসটা পুনর্নির্মাণ করি আমরা? অর্থাৎ যে জিনিসটা ভাঙা হয় ঠিক একই জিনিস কিন্তু আমরা আবার তৈরি করি না, বরং ভিন্ন অঙ্গিকে তৈরি করার চেষ্টা করি, ঠিক না? যেমন ধরেন ম্যাকাউলির আগে যে শিক্ষা ব্যবস্থা ছিল, আমরা কিন্তু ওইটা ওইটা আবার ফিরিয়ে আনার চেষ্টা চিন্তা করছি না এখন। সুতরাং যারা ম্যাকাউলি বা ওই যে ব্রিটিশ বা ঔপনিবেশিক চিন্তা ভাবনা যারা বিরোধিতা করে, এটা আবার অন্যরা ভুল বুঝে। অন্যরা মনে করে যে ব্রিটিশরা যা করেছিল এটা যদি আমরা বন্ধ করতে চাই তাহলে কি আমরা আবারও সেই যুগে ফিরে যাব? আসলে বিষয়টা কিন্তু এরকম না, বিষয়টা কিন্তু এরকম না। বিষয়টা হচ্ছে যে না, আমরা সেই যুগে ফিরে যাব না, আমরা ভেঙে নতুন ভাবে করবো যেটা আমাদের জন্য কল্যাণজনক এবং এই সময়ের জন্য বেশি উপযোগী, এই দেশের জন্য বেশি উপযোগী, এই দেশের মানুষের যেটা চাহিদার সাথে মানানসই। চাহিদার সাথে মানানসই না হওয়ার কারণে এই যে শত শত হাজার হাজার মানুষ আত্মত্যাগ করলো এবং জুলাই মাসের যে শহীদের আত্মত্যাগ, সেই আত্মত্যাগের স্মরণে কিন্তু আমরা আবার একত্রিত হয়েছি যে আমরা নতুন Bangladesh এ আমরা কি করতে পারি এবং কিভাবে আমাদের যে ক্ষতি হয়েছে শত শত বছর যাবৎ সেটাকে ফিরিয়ে আনতে পারি কিভাবে। যদি আমরা এই ঐতিহাসিকভাবে যে সকল ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে এই পুরো দেশ, জাতি এবং ভারত উপমহাদেশ, এ থেকে আমরা বের হতে চাই তাহলে আমাদের কিছু ইন্টারভেনশন দরকার। ইন্টারভেনশন হচ্ছে খুবই সূক্ষ্ম একটা ব্যাপার, অর্থাৎ আমি শুরুতেই যে মধুর এক্সাম্পল দিয়েছি, অর্থাৎ একটি কাজ করলে এটার ইনফ্লুয়েন্সে আরেকটি জিনিস ঘটবে। সরাসরি ওটাতে এমন কিছু কাজ আছে যেটা সরাসরি করা যায় না, যেমন আমরা মধু তৈরি করতে পারবো না, কিন্তু মধু তৈরি করার যে প্রভাবকগুলো আছে সেগুলো নিয়ে আমরা কাজ করতে পারি। একইভাবে আমরা যদি দেশ ও জাতির গঠনে কাজ করতে চাই তাহলে আমাদেরকে এমন কিছু ইন্টারভেনশন দিতে হবে যে ইন্টার সহজভাবে ইন্টারভেনশন বললে আমরা ওটাই বুঝি যে কি করলে নেক্সট স্টেপগুলো আস্তে আস্তে স্মুথ হবে এবং সহজ হবে। আমরা যদি সত্যিকার অর্থে আন্তরিক হই, এই শত শত বছর যাবৎ দেশ ও জাতি পিছিয়ে আছে, সেখান থেকে যদি আমরা বের হতে চাই, একটা এক্সাম্পল দিই, যেমন ধরেন বিশ্ববিদ্যালয়গুলো, বিশ্ববিদ্যালয়গুলো হচ্ছে জ্ঞান চর্চা হচ্ছে, বিশ্ববিদ্যালয়গুলোতে জ্ঞান চর্চা হচ্ছে, কিন্তু উদাহরণ হিসাবে যখন কোন একজন বিশিষ্ট ব্যক্তি একটি উদাহরণ দিয়েছিলেন, তিনি কিন্তু বলেছিলেন যে এই বিশ্ববিদ্যালয় এমন বৈশিষ্ট্যের অধিকারী যে এখানে অল্প টাকায় একটি বিশেষ খাদ্য পাওয়া যাচ্ছে ক্যান্টিনে। তাহলে বিশ্ববিদ্যালয়ের বৈশিষ্ট্যের সাথে স্বল্প মূল্যে একটি খাদ্য পাওয়া যায়, এটা কিন্তু মানানসই না। তাহলে এটাও কিন্তু একটা ঔপনিবেশিক বা একটা কলোনাইজড মেন্টালিটি। বিশ্ববিদ্যালয়ের কাজ কি ছিল আর তিনি কি ভাবছেন, অর্থাৎ পুরো জাতি বিশ্ববিদ্যালয়কে কিভাবে ইউটিলাইজ করতে পারে আর তিনি কি ভাবছেন।